বিশেষ করে যে সমস্ত বকনা বা গাভী হিটে আসে না বা সময় মতো গরম হয় না, এই সমস্ত গাভী বা বকনার জন্য এই ইভেট পাউডারটি অত্যন্ত কার্যকর। ডাকে আসার ক্ষেত্রে প্রথমে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পরে এই ইভেট পাউডারটি নিয়মিত আপনার বকনা বা গাভীকে খাওয়ালে সময় মতো হিটে আসে বা গরম হয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি ইভেট পাউডার। এটি প্রস্তুত করেছে একমি কোম্পানি। ভিটামিন ই 100 গ্রামের একটি পাউডার, শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। পশু খাদ্যর পুষ্টি প্রিমিক্স। উপাদান প্রতি গ্রামে রয়েছে alpha tocopherol acetate BP 100 milligram. Pharmacology: vitamin E স্নেহজাতীয় পদার্থে দ্রবণীয় একটি অন্তঃকোষীয় অ্যান্টিঅক্সিডেন্ট যা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের স্থিতিশীলতা বজায় রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রধান কাজ হল বিষাক্ত ফ্রি রেডিক্যাল তৈরি এবং শরীরের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের জারণে বাধা দেওয়া। এই ফ্রি রেডিক্যাল রোগের সময় অথবা ধকলের ফলে শরীরে তৈরি হতে পারে। নির্দেশনা: ভিটামিন ই এর অভাবজনিত রোগ যেমন মাসকুলার ডিস্ট্রফি, এনসেফালোম্যালাসিয়া, এক্সুডেটিভ ডায়াথেসিস ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসায় এবং প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভ্যাকসিনেশনের আগে ও পরে ইত্যাদি ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। বিশেষ করে যে সমস্ত বকনা বা গাভী হিটে আসে না বা সময় মতো গরম হয় না, এই সমস্ত গাভী বা বকনার জন্য এই ইভেট পাউডারটি অত্যন্ত কার্যকর। ডাকে আসার ক্ষেত্রে প্রথমে কৃমিনাশক ঔষধ খাওয়ানোর পরে এই ইভেট পাউডারটি নিয়মিত আপনার বকনা বা গাভীকে খাওয়ালে সময় মতো হিটে আসে বা গরম হয়। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: শুধুমাত্র পশু খাদ্য, পোলট্রি খাদ্যের জন্য ব্যবহারের ক্ষেত্রে। পোলট্রি 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গরু প্রতিদিন 10 গ্রাম এবং বড় গাভীগুলোর ক্ষেত্রে 20 গ্রাম দৈনিক একবার খাওয়াতে হবে। বাছুর প্রতিদিন 1.5 গ্রাম খাওয়াতে হবে। ঘোড়া প্রতিদিন 0.75 গ্রাম, ছাগল ভেড়া প্রতিদিন 0.25 গ্রাম খাওয়াতে হবে। বন্ধুরা, একমি কোম্পানির এই ইভেট পাউডারটি আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারেন, কারণ দেশের সুনামধন্য একটি কোম্পানি একমি কোম্পানি। এই কোম্পানির ওষুধগুলো অনেক ভালো। প্রতি প্যাকেটের মূল্য 96 টাকা। প্রতি প্যাকেটের মূল্য মাত্র 96 টাকা। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।